বালুরঘাট পৌরসভায় অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে উন্নয়নের জোয়ার এনেছেন। বাংলার প্রতিটি বুথের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘোষণা করেছেন। বৃহস্পতিবার বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে 47 এবং 48 এই দুটি বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী ও পৌর কর্মীদের পাশাপাশি স্থানীয় নেতৃত্ব এবং 47 এবং 48 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী জানিয়েছেন, 22 নম্বর ওয়ার্ডে আরও উন্নয়ন এবং ওই ওয়ার্ডের বাসিন্দাদের বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যেই বৃহস্পতিবার এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়েছে।
বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে। আমরা গোটা পুরসভা সকল কর্মীরা এখানে আছি এবং আমার ওয়ার্ডের যারা সিনিয়র রয়েছেন, যারা বরিষ্ঠ ব্যক্তিত্ব রয়েছেন, তারাও আছেন আমাদেরকে গাইড করবার জন্য। সকল কর্মীরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, সবাই মিলে আমরা চেষ্টা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে এক অভিনব প্রচেষ্টা যে আমাদের পাড়া আমাদের সমাধান, যাতে আমরা পাড়ার মানুষরা এসে আমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো সর্ট আউট করতে পারি, সেই প্রকল্পকে বাস্তবায়িত করবার জন্য আজকে আমরা এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.